হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আবারও অনেক দিন পরে একটা ব্লগ শ্যুট করছি তোমাদের সঙ্গে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো।
তো গাইস, আমাদের এখানে টানা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, টানা দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে আমরা বাইরে বেরোতে পর্যন্ত পারছি না। আর আমাদের উঠানের অবস্থাটা একবার গাইস দেখো এমন ছ্যাদলা হয়ে গেছে। এই যে ঘাসগুলো রয়েছে, ঘাসগুলোর উপর দিয়েই আমরা হাঁটাচলা করছি, মানে এত পিছল আর এত কাদা হয়ে গেছে। তারপর এখান থেকে যাচ্ছিলাম ওই বাড়ি, তো ওই বাড়িতে গিয়েও দেখি সেম কেস, এত কাদাতে মানে বৃষ্টিতে একদম পুরো মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে উঠানের। তার উপর থেকেও আমাদের যাওয়া আসা করতে হচ্ছে। তারপর সন্ধ্যেবেলা দেখো গাইস, তোমাদের দাদাভাই আমার জন্য কী বানিয়ে নিয়ে এসছে। তো আমাদের গ্যাস ফুরিয়ে গেছিলো কালকে, দুদিন হচ্ছে গ্যাস ফুরিয়ে গেছে, ওই জন্য তোমাদের দাদাভাই গেছিলো কাঠে মানে উনুনে রান্না করতে, তো খিচুড়ি করে নিয়ে এসছে সন্ধ্যেবেলা। তো খিচুড়ি খেতে ও খুবই ভালোবাসে, তোমার দাদাভাই খুবই ভালোবাসে খিচুড়ি খেতে, আর আমিও ভালোবাসি খিচুড়ি খেতে। তো ওই খিচুড়িটা বানিয়েছে। তো বললো সন্ধ্যেবেলা একটু খিচুড়ি বানাতে, আমি বললাম হ্যাঁ বানাও। তা খিচুড়ি করে নিয়ে এসে ওকে আমি জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, তা বলছে খুব ভালো হয়েছে খিচুড়িটা। তো দুজনে মিলে একসঙ্গে বেড়ে খাচ্ছিলাম। তা তোমাদের কার কার এরকম বর্ষার দিনে খিচুড়ি খেতে ভালো লাগে তো কমেন্ট করে প্লিজ বলো। আর বৃষ্টির দিনে কে কে ভালোবাসো আর বর্ষাকাল কেমন এনজয় করছো কমেন্ট করো। তারপরে আমি খাচ্ছি আর বলছি যে খিচুড়িটা খুবই সুন্দর হয়েছে, সত্যিই ভালো হয়েছে।
হেভি টেস্ট। বৃষ্টির দিনে এরকম কে কে খিচুড়ি খেতে ভালোবাসে কমেন্ট করে বলো।
তো তারপরে দেখো গাইস আমাদের অবস্থা রাত্রে, রাত্রে শোয়ার সময় দেখো কি হয়েছে। তো তোমরা এখন ভাববে যে দাদাভাই এগুলো কি করছে, এগুলো ঝেড়ে ঝুড়ে দাদাভাই করছে, কারণ খাটে প্রচুর পরিমাণে পিঁপড়ে হয়ে গেছে, ছোটো ছোটো লাল পিঁপড়ে একদম ভর্তি হয়ে গেছে, মানে শুলেই কামড়ায়, এত পরিমাণে পিঁপড়ে হয়েছে। তো তোমার আমাদের এই বর্ষা হলেই এরকম পিঁপড়ে হয়। তো তোমাদের দাদাভাই এগুলো সব ফেলে আবার ঝাড় ঝাড়ছে যাতে পিঁপড়েগুলো চলে যায়। তো ওই জন্য ছেলে আর তোমার দাদাভাই মিলে এটা ঝাড়ছে, ঝেড়ে আবার মানে পরিষ্কার করে বিছানাটা পাতছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।